হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমিও ভালো আছি। ভিউয়ার্স, উইন্টার অফার চলতেছে আমাদের প্রত্যেকটা স্মার্টফোনে। তো আমাদের এখানে যে স্মার্টফোন গুলো আছে এগুলো হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনে। তো যারা যারা আসলে ভাবছেন অনেকদিন ধরে একটা ফোন কিনবেন, কিন্তু টাকার জন্য অনেক সময় দেখা গেছে নতুন ফোন কিনেন, 2/32 র্যাম রোমে যে ফোন পাবেন ওই বাজেটই আমাদের এখানে আরো আপডেট ডিভাইস পাবেন। তো আমাদের এই শপে আসতে হলে আসতে হবে কোথায়? আসতে হবে টাঙ্গাইল সিটিতে। আর টাঙ্গাইল সিটিতে আসলে, ভিক্টোরিয়া রোডে আসলে শামসুল হক মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের এই শপটি। এই শপটির নাম বেস্ট কালেকশন। আর এই শপটিতে যখনই আসবেন তখনই আমার এই ভাই থাকবে, নাইম ভাই। নাইম ভাই, একটু কিছু বলেন।
এখানে যারা সাত ভাইয়ের কথা বলে আসবেন অবশ্যই 10% ডিসকাউন্ট পাবেন। আর আমাদের এখানে প্রত্যেকটা ডিভাইসে ডিসকাউন্ট চলতেছে। আর সাত ভাইয়ের কথা বলে তো অবশ্যই 10% ডিসকাউন্ট পাইতেছেন। সো তো সবাই আসবেন।
তো আর দেরি নয়, চলে আসুন টাঙ্গাইল ভিক্টোরিয়া রোডে বেস্ট কালেকশনে, বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।